পাকিস্তানে কিন্তু এইভাবে ভেন্ডি কাটে না। পাকিস্তানে ভেন্ডি কাটা আরও রুলস আছে। ওরা কীভাবে কাটে আমি তোমাদেরকে দেখাই। দেখো ফার্স্টে মুখটা এভাবে ফেলে দিবে এখান থেকে, এই দেখো উপরে সামনে যে মুখটা থাকে ভেন্ডির, এটা ওরা ফেলে দিবে। তারপর হচ্ছে এটাকে 4-5 খণ্ড করে এইভাবে দেখো, এই যে 1 মিনিট, একটা ভেন্ডিকে তারা এই যে দুই টুকরা করবে এরকম করে, এই যে এবার দিয়ে দিবে এরকম করে। এটা দিলেও অসুবিধা নেই, এটাও দেওয়া যায়। ওরা এইভাবে কাটে, বেসিক্যালি ওদের কাটার ধারণটা এরকম। আমার শাশুড়ি মা সবাই কাটে, আমি দেখছি ওরকমভাবে কাটে, বাট আমার আসলে কি ওইভাবে ভালো লাগে না। আমি আসলে ছোটো ছোটো করে টুকরা করতে পছন্দ করি। অবশ্য বাংলাদেশে কিন্তু এরকম করে ছোটো ছোটো করে টুকরা করেই কিন্তু খায়, কিন্তু এইখানে দেখা যায় যে পাকিস্তানে ওরা 2-3 খণ্ড করে মাত্র। ওরা আমাদের দেশের মতো এরকম ছোটো ছোটো বেশি বেশি ছোটো করে না। Everyone, welcome back, this is me Zara Khan. সবাই কেমন আছো? সো আমি কিভাবে সবজি কাটি তোমাদেরকে আজকে দেখাবো যে আজকে আমি কিভাবে সবজি কাটবো। আমি অনেকগুলো বাজার থেকে ভেন্ডি এনেছিলাম, সেগুলোকে আজকে আমি কাটবো। এই দেখো আমার সবজি আজকে, এই দেখো। সো আজকে আমি সবজিগুলোকে কাটবো। দেখো আমি ভেন্ডিগুলোকে ফার্স্টে পানির মধ্যে দিয়ে রেখেছিলাম, আর পানির মধ্যে দিয়ে রাখলে এটা অনেক সুন্দর হয়ে যায়। দেখো তরতাজা হয়ে গেছে। আর এটাকে আমি কিভাবে কাটবো তোমাদেরকে এখন আমি সেটা রিভিউ দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবা আমি কীভাবে ভেন্ডি কাটি। হ্যাঁ, এখানে পাত্রটা নিয়ে নিলাম। আর এটাতে আছে হচ্ছে আমার পেঁয়াজ, রসুন, দেখতে পাচ্ছ অনেকগুলো। আর এখানে আছে আমার ভেন্ডি। আর এখানে একটা প্যাকেট নিয়ে নিলাম যাতে আমার এটা নোংরা না হয়। সো এইভাবে আমি আসলে ভেন্ডিগুলোকে কাটি। তোমরা অনেকে অনেকে ভেন্ডিগুলো আবার ইয়াতে কাটতে পারো, বটিতে কাটতে পারো, বাট আমার বাসায় আসলে পাকিস্তানে বটি নেই, না থাকার কারণে আমাকে হাত দিয়ে কাটতে হয়। আর সবজি হাত দিয়ে কাটলে কী হয় জানো তো, সাইজটা ভালো আসে। সো আমি এগুলো কাটছি, দেখো আমি কত ছোটো ছোটো করে কাটি, এভাবে দেখো এভাবে। বাট আমি যখন কাটতে যাই আমার সবজিগুলো এই বিছানার উপরে পড়ে যায়। এই দেখো, এই যে এইভাবে আমি সবজিগুলোকে কাটি, বাট আমার অনেক টাইম লাগে কাটতে গেলে। আমি সবজি যখনই কাটি তখনই আমার টাইম লাগে এরকম করে। বাট কথা ওইটা না, কথা হচ্ছে যে আমি নিজের কাজ করতে অনেক বেশি পছন্দ করি। আমি নিজের হাতে নিজের কাজ অলওয়েজ করি। দেখো আমি কীভাবে কাটি। পাকিস্তানে কিন্তু ভেন্ডিগুলো কীভাবে কাটে না, মানে আমরা যেভাবে আমি যেভাবে কাটতেছি, পাকিস্তানে কিন্তু এইভাবে ভেন্ডি কাটে না। পাকিস্তানে ভেন্ডি কাটা আরও রুলস আছে। ওরা কীভাবে কাটে আমি তোমাদেরকে দেখাই। দেখো ফার্স্টে মুখটা এভাবে ফেলে দিবে এখান থেকে, এই দেখো উপরে সামনে যে মুখটা থাকে ভেন্ডির, এটা ওরা ফেলে দিবে। তারপর হচ্ছে এটাকে 4-5 খণ্ড করে এইভাবে দেখো, এই যে 1 মিনিট, একটা ভেন্ডিকে তারা এই যে দুই টুকরা করবে এরকম করে, এই যে এবার দিয়ে দিবে এরকম করে। এটা দিলেও অসুবিধা নেই, এটাও দেওয়া যায়। ওরা এইভাবে কাটে, বেসিক্যালি ওদের কাটার ধারণটা এরকম। আমার শাশুড়ি মা সবাই কাটে, আমি দেখছি ওরকমভাবে কাটে, বাট আমার আসলে কি ওইভাবে ভালো লাগে না। আমি আসলে ছোটো ছোটো করে টুকরা করতে পছন্দ করি। অবশ্য বাংলাদেশে কিন্তু এরকম করে ছোটো ছোটো করে টুকরা করেই কিন্তু খায়, কিন্তু এইখানে দেখা যায় যে পাকিস্তানে ওরা 2-3 খণ্ড করে মাত্র। ওরা আমাদের দেশের মতো এরকম ছোটো ছোটো বেশি বেশি ছোটো করে না। বাট আমার মনে হয় কি জানেন, বেশি ছোটো করলে মজা লাগে খেতে জিনিসটা, কিন্তু ওরা আসলে এটা করে না, ওরা এরকম বড় বড় করে কাটে। বাট সমস্যা নেই, একই কথা। বাট আমার মনে হয় ছোটো ছোটো করে কাটলে ভিতরে মশলাগুলো একটু যায় বেশি, আর খেতেও একটু টেস্টি হয়, আমার এটা মনে হয়। এখন তাদের ধারণা আমাদের ধারণা তো কখনোই এক হবে না। আসলে আমার সকালবেলা উঠে চুল এলোমেলো, এই ব্লগটা আমি সকালে যদিও রেডি করতেছি, তাই জন্য আমার চুলের অবস্থা একটু খারাপ।
এখনও আসলে এই যে দেখেন, এই যে আমার ভেন্ডি কাটার সাইজ, আমি এই সাইজে কাটতে বেশি পছন্দ করি, আমি এই সাইজে কাটি। তাদের সাইজটা ভিন্ন, আমাদের সাইজটাও ভিন্ন। আসলে এক এক দেশের মানুষ এক এক রকম ওদের। তারপরে আমরা বাংলাদেশে যে সবজিগুলো খাই এগুলো তো এখানে পাওয়া যায় না। এখানকার সবজি অনেক ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু এই বাংলাদেশি স্টাইলে যে সবজিগুলো এগুলো পাওয়া যায় না। আমি সবথেকে বেশি পুঁই শাককে মিস করি, কচুর লতি মিস করি, কচু শাক মিস করি, কারণ এই সবজিগুলো আমি রেগুলার বাংলাদেশে খেতাম, সেগুলো আমি এখানে পাই না, কারণ এখানে এগুলো নাই। কচু শাক তো অনেক আকাশ কুসুম জল্পনার মতো অবস্থা, কচু শাক তো এখানে পাওয়াই যাবে না, ঠিক আছে। তারপরে আমি কচুর মুখী অনেক বেশি পছন্দ করি, কচুর লতি তো আরও বেশি পছন্দ করি, কিন্তু কচুর মুখী এখানে পাওয়া যায়, বাট ওই যে বাংলাদেশের মতো ওই মুখিগুলো পাওয়া যায় না। বাংলাদেশের মুখিগুলো তো জলদি সেদ্ধ হয়ে যায়, এখানে আসলে ওইগুলো পাওয়া যায় না, অন্যরকম মুখিগুলো। মানে এক এক দেশের খাবার আসলে এক এক রকম, বলা মুশকিল। এখন বাইরের দেশে আমি তো এখানে এসে বাংলাদেশের সবজিগুলো খুঁজলেও পাবো না, কিন্তু ওই যে বললাম না, মিস করি, আফসোস হয় যে নিজের দেশের সবজিগুলো যদি একবার হলেও খেতে পারতাম, শান্তি লাগতো। এখানকার মরিচগুলো দেখেন কত সুন্দর না, একদম ডাসা ডাসা টাটকা মরিচ, টাটকা মরিচ, একদম টাটকা, সুন্দর আছে, সবই ভালো আছে। কিন্তু দেশকে মিস করতেছি, দেশের খাবারকে মিস করতেছি। দেশের খাবার মিস করে না এমন মানুষ তো খুব কমই দেখা যায়, তাই না বলেন? আমরা যারা বাংলাদেশি খাবার খেতে অভ্যস্ত, স্বাভাবিক ব্যাপার, সব মানুষই নিজের দেশের খাবার মানে মিস করে কম বেশি করে। এখন মিস করলেও কিছু করার নেই, কারণ বিয়ে হয়ে গেছে এখানে, কপালে ছিল হইছে, থাকতেছি এখন, সারা জীবন থাকা লাগবে। যদি ভবিষ্যতে কখনো তৌফিক আল্লাহ দেয় তাহলে বাংলাদেশে থাকবো, না হলে তো সারা জীবন এখানেই থাকতে হবে। বাট আফসোসটা থেকে যাবে এই আর কি। কিন্তু বাংলাদেশে থাকাটা অনেক আমাদের জন্য টাফ, কারণ এখানে শ্বশুর বাড়ি সবাই আছে, তাদেরকে ছেড়ে রেখে যাওয়া এটা আসলে মানে খুব একটা সম্ভব না, চাইলেও আসলে পারবো না। কিন্তু কি করা যাবে, ভাগ্যের কাছে হেরে গেছি, এটাই হয়তো আমার নিয়তির লেখা ছিল, তাই হয়েছে। যাই হোক, সেসব কথায় না যাই। সবজিগুলোকে আমি কাটতেছি, বসে বসে ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করে যাই, একা একা আসলে সবজি কাটতে ভালো লাগে না। তো আমি এভাবেই সবজি কাটি বেসিক্যালি সবসময়, আমার এভাবে কাটতে ভালো লাগে ভেন্ডিগুলোকে, তাই আমি কাটি ছোটো ছোটো পিস করি। তো আমার ভেন্ডি কাটা দেখে পাকিস্তানের লোকজন বলে যে এভাবে তোমরা ভেন্ডি কাটো, এভাবে কীভাবে কাটো, আমার কাটা দেখে বলে। ওরা আসলে যেভাবে কাটে সেভাবে তো আসলে আমরা কাটি না, তো বলে যে এভাবে তুমি কীভাবে কাটো, এভাবে কাটলে কি ভালো লাগে, এভাবে কাটবা। আমার শাশুড়ি বলে যে এভাবে কাটবি, 2-3 ভাঁজ করে দিয়ে কাটবি। আমি বললাম না ঠিক আছে, সমস্যা নেই, এটাই আমার কাছে ভালো লাগে, আমি এভাবেই কাটবো। তো আমি যখন এসে ফার্স্টে আমাকে এভাবে সবজি কাটছিলাম, ওরা অবাক হয়ে গেছিলো, এইভাবে কাটে সবজি। আসলে ব্যাপারটা এরকমই, দুই দেশ দুই রকমের সংস্কৃতি, দুই রকমের কালচার, দুই রকমের রান্নাবাড়া, সবই আলাদা, কিন্তু মানুষ কিন্তু সেই একই, বাট খাওয়া দাওয়া কালচার একটু ডিফারেন্স। সো কেমন লাগলো আজকের আমার ছোটো একটা ভিডিও, কমেন্ট করে জানাবা, পাশে থাকবা। আর তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.